Hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ট্রিক নিয়ে এসেছি। কয়েকটি বলতে আমার এই একটি ট্রিকের মধ্যে অনেকগুলো ট্রিক থাকবে, যেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো ভিউয়ার্স, আমরা অনেক সময় আমাদের স্মার্টফোনের অনেক কিছু ফিচার ইউজ করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করি। তো আমি আজকে আপনাদের এমন 5টি বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিব যেগুলো ইউজ করতে আমরা অ্যাপ ইউজ করি, বাট আমি দেখিয়ে দিব কিভাবে কোনো ধরনের অ্যাপ ইউজ করা ছাড়াই আপনার স্মার্টফোনের সেই ফিচারগুলো ইউজ করতে পারবেন। তাছাড়া এর বাইরেও আমার একটি ট্রিক থাকবে একেবারে এই ট্রিকের শেষের দিকে, যেটা আপনারা অনেকেই জানেন না, যেটা মোস্ট সিক্রেট একটা বিষয়, যেটার সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেটা আপনার ফোনে আছে কিন্তু আপনার ফোনেই আছে, লুকিয়ে আছে, আপনি শুধুমাত্র সেখানে হাতের টাচ করলেই সেটা ভিজিবল হবে এবং আপনাকে অনেকগুলো অ্যাক্সেস দিবে। তো ভিউয়ার্স, শুরুতে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো how to hide memory card without any apps. কোনো ধরনের অ্যাপ ইউজ না করে কিভাবে মেমোরি কার্ড হাইড করবেন সেটা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে মেমোরি কার্ড হাইড করতে হয়। প্রথমে আমি আমার ফাইল ম্যানেজার থেকে আমার মেমোরি কার্ডটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভিউয়ার্স, আমি এই যে দেখুন, ফাইল ম্যানেজার ওপেন করার পর এখানে আমার ডিভাইস স্টোরেজ এবং SD card, that mean memory কার্ডটি শো করছে। এখন আমি দেখিয়ে দিব কিভাবে এটাকে হাইড করবেন কোনো অ্যাপ ছাড়া। তো ভিউয়ার্স, সেটা করতে হলে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পর আমি এগুলো খুবই কুইকলি দেখাবো, কারণ এখানে অনেকগুলো ট্রিক, তো না হলে ট্রিকটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাকে স্টোরেজে যেতে হবে, এটা আমি আগে দেখিয়েছি, তারপরে এখন শর্টকাট করে দেখিয়ে দিচ্ছি। দেন আপনাকে যেটা করতে হবে, এই যে উপর নিচ থেকে সেকেন্ডে যেটা আছে এসডি কার্ড আনমাউন্টেড, আবার ভুলেও কখনো এসডি কার্ড ফরম্যাট দিয়ে দেন না ভুলে, তাহলে কিন্তু আপনার এসডি কার্ডের সব ডাটা ইরেজ হয়ে যাবে, মুছে যাবে, ডিলিট হয়ে যাবে। সো এই যে নিচ থেকে সেকেন্ড এসডি কার্ড, এই যে দেখুন এসডি কার্ড আছে total 7.44 available, that SD card unmount, এটা ক্লিক করুন, ওকে করে দিন। ওকে, এসডি কার্ড হাইড করা হয়ে গেছে। এখন আমি আবার ফাইল ম্যানেজারে যাচ্ছি, গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমার এসডি কার্ডটি শো করছে না। তো এটা আমরা তখনই ইউজ করি যখন আমরা চাই যে না আমাদের এসডি কার্ডটি কেউ না দেখে, তখনই। তো এটা আবার যখন আপনার সেই টাইমটা শেষ হয়ে যাবে তখন আপনি আবার এটা আনতে পারবেন, ভিজিবল করতে পারবেন। তো সেটা করতে হলে আপনাকে আবার সেটিংসে যেতে হবে, গিয়ে এই যে একেবারে নিচে স্টোরেজ, দেন আরও নিচে এসে SD card mount SD card করে দিবেন, তাহলে আপনার এসডি কার্ডটি আবার ভিজিবল হয়ে যাবে।
এই যে দেখুন এসডি কার্ড আবার চলে এসেছে, ফাইল ম্যানেজার, এই যে দেখুন। তো ভিউয়ার্স, আমার সেকেন্ড ট্রিক হচ্ছে hide any apps without using any apps. That mean আমরা আমাদের অ্যাপকে হাইড করার জন্য অনেক ধরনের অ্যাপ ইউজ করি, তো সেটা আমি দেখে দেবো কোনো ধরনের সফটওয়্যার বা অ্যাপ ইউজ না করে কীভাবে আপনার অ্যাপগুলোকে, মোবাইল অ্যাপগুলোকে হাইড করবেন। তো সেটা করতে হলে আপনারা অ্যাপ মেনুতে প্রবেশ করুন। দেন এই যে উপরে দেখুন রাইট সাইডের একেবারে কর্নার উপরে তিনটা ডট ডট সাইন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে হাইড অ্যাপস এখানে ক্লিক করতে হবে। দেন আপনার যেই অ্যাপগুলো হাইড করবেন সেগুলো সিলেক্ট করতে হবে। আমি এই যে এগুলো সিলেক্ট করছি, 1 2 3 4 5 6 7 8, এই চারটা আমি সিলেক্ট করেছি। এখন এখানে ডান করে দিব। এখন আমি এগুলো এই যে দেখুন এখানে এই 8টি অ্যাপ এখানে শো করছে না, that mean এগুলো হাইড হয়ে গেছে। তো ভিউয়ার্স, সেগুলো আবার কিভাবে আপনি ভিজিবল করবেন, ফিরিয়ে আনবেন, এটা করতে হলে আপনাকে আবার এই যে উপরে যে তিনটা সাইন দেখা যাচ্ছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে শো হিডেন অ্যাপস এখানে যেতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এই যে দেখুন অ্যাপগুলো এসেছে। তারপর আপনাকে আবার এগুলো সিলেক্ট করে দিয়ে ডানে ক্লিক করলে আপনার এই সবগুলো অ্যাপ আবার ভিজিবল হয়ে যাবে। তো আমি সেটা করে দিচ্ছি। ডান। তো ভিউয়ার্স, আমার থার্ড ট্রিক হচ্ছে block any number without using any apps. কোনো ধরনের অ্যাপ ইউজ না করে আমরা কিভাবে বিরক্তিকর কলগুলোকে ব্লক করা যায় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। আমরা অনেক সময় বিরক্তিকর কল ব্লক করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করি, তো সেগুলো আসলে অনেকটা জায়গা খেয়ে নেয় ফোনে। তো আমরা চাইলেই কোনো ধরনের অ্যাপ ইউজ না করে বিরক্তিকর কলগুলোকে ব্লক করে দিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা করতে হবে। তো সেটা করতে হলে আপনাকে ফোনে যেতে হবে। ফোনে গিয়ে যেই কলটি আপনাকে বিরক্ত করে যেই নাম্বার থেকে, আপনি সেই নাম্বারে যেতে হবে। ব্লক করতে চাই তো এই নাম্বারটিতে যেতে হবে। গিয়ে এই যে উপরে রাইট সাইডে কর্নারে যে একটি সাইন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে দেখুন এখানে লেখা আছে add to auto rejected list, auto reject list, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এটি অটো রিজেক্টে অ্যাড হয়ে গেছে এবং এটা আপনার আর কোনো কল আসবে না এই নাম্বার থেকে। এটা আপনি চাইলে ম্যানুয়ালিও করতে পারেন। আবার এটা কিভাবে অফ করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখান থেকেও করতে পারবেন, এই যে রিমুভ ফ্রম অটো রিজেক্ট, আবার এই নাম্বারে যাবেন, এখান থেকে রিমুভ করে দিবেন। বাট আমি এখন দেখিয়ে দেবো কীভাবে ম্যানুয়ালি ব্লক করবেন এবং সেটা অফ করে রাখবেন। তো এই জন্য আপনাকে কল সেটিংয়ে যেতে হবে, দেখিয়ে দিচ্ছি।
কল সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে যে কল উপরে আছে, এখানে গিয়ে এই যে দেখুন কল রিজেকশন একটি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে দেখুন অটো রিজেক্ট মোড, দেন হচ্ছে অটো রিজেক্ট লিস্ট। এখানে হচ্ছে এটা অফ না অন রাখবেন, এখানে ট্যাপ করে এই যে দেখুন এটা অটো রিজেক্ট নাম্বার, এটা অফ করে দিতে পারবেন। অল ইনকামিং কলসকে আপনি অটো রিজেক্ট করতে পারবেন। আবার অটো রিজেক্ট নাম্বার, স্পেসিফিক কিছু নাম্বারকে আপনি রিজেক্ট লিস্টে রাখতে পারবেন সেটা ইউজ করলে। তারপরে এই যে এখানে অটো রিজেক্ট লিস্টে নাম্বারগুলো অ্যাড করে দিবেন। তো এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখানে কিছু নাম্বার অ্যাড করেছিলাম, এখন এগুলো আবার আমি আনব্লক করছি। আবার চাইলে এই যে এখানে ক্লিক করে, যে প্লাস সাইনে ক্লিক করে ফোন বুক থেকেও নাম্বার অ্যাড করা যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার থার্ড ট্রিক। এখন আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমার ফোর্থ ট্রিক হচ্ছে কিভাবে আপনার ফোনের ইনকামিং কলগুলোকে বন্ধ করে দেবেন। যখন আপনি কখনো কারণে বিরক্ত বোধ করেন যে আপনি চান যে আপনার ফোনের ইনকামিং কলটা অফ থাক, আপনি চাইলে যে কাউকে কল দিতে পারবেন, তো সেটা কিভাবে সম্ভব কোনো ধরনের অ্যাপ ইউজ না করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে কোডের মাধ্যমে আর একটা হচ্ছে ম্যানুয়ালি। তো আমি আগে আপনাদের ম্যানুয়ালি দেখিয়ে দিচ্ছি, তারপরে একটি শর্ট কোড আছে সেটা দিয়ে দেখিয়ে দেবো। ম্যানুয়ালি করতে হলে আপনাকে আপনার ফোনে যেতে হবে, ফোনে গিয়ে আপনার কল সেটিংয়ে যেতে হবে, সেটিংস দেন কল, এখানে গিয়ে আপনাকে যেটা করতে হবে কল রিজেকশন, এখানে যেতে হবে। এখানে গিয়ে এই যে অটো রিজেক্ট মোড, এখানে যেতে হবে। গিয়ে এই যে অল ইনকামিং কলস এখানে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করলে আপনার সকল কলগুলো অটোমেটিক রিজেক্টেড থাকবে, কোনো কল আসবে না। আবার এখানে এসে আপনি এটা অফ করেও দিতে পারবেন। আবার যদি অটো রিজেক্টেড নাম্বার দেন তাহলে যে একটা একটা ম্যানুয়ালি নাম্বার দিলে সেগুলোই শুধু রিজেক্ট থাকবে। এখন দেখিয়ে দেবো কীভাবে কোডের মাধ্যমে আপনি আপনার ইনকামিং কলগুলোকে রিজেক্ট করবেন। সেটা করতে হলে ডায়ালিং অপশনে যেতে হবে, দেন লিখতে হবে *35* 4 0 দিতে হবে, দেন হ্যাশ দিয়ে ডায়াল করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে তো ভিউয়ার্স আমার এই সিমে সকল কলগুলো ব্লক হয়ে গেছে, কেউ আমাকে কল দিয়ে পাবে না। এটাই বেটার, কারণ আপনাকে যখন ম্যানুয়ালি করার পর যদি কেউ কল দেয় সেটা রিজেক্ট লিস্টে থেকে যাবে, এখানে আসবে, শো করবে, বাট কল আসবে না। কিন্তু এটা দিলে আপনার কল একেবারেই আসবে না। তো এটা কিভাবে অফ করবেন? এটা অফ করতে হলে আপনাকে যেটা করতে হবে #35* আবার 4 0 দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করতে হবে, দেন এটা আবার অফ হয়ে যাবে।
এই যে দেখুন এটা অফ হয়ে গেছে। এখন সকল কল আগের মতো স্বাভাবিক হয়ে গেছে, সব কল আপনার মোবাইল ইনকামিং কলগুলো আসবে। ফিফথ নাম্বার হচ্ছে কিভাবে যে কোনো অ্যাপস গেমসকে আপনার ফোন স্টোরেজ থেকে মেমোরি স্টোরেজে মুভ করবেন, কার্ডে হাইড করার মাধ্যমে ফোনকে আরও ফাস্ট করে তুলবেন, সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দেবো। তো সেটা করতে হলে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যান, সেটিংসে গিয়ে অ্যাপ যেখানে আছে অ্যাপ ম্যানেজার, এখানে যেতে হবে। এই যে অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করে মুভ করবেন, সেটাতে ক্লিক করতে হবে। সাপোজ আমি যদি এই যে অ্যাডসেন্স এটাকে মেমোরি কার্ডে মুভ করতে চাই, তাহলে এটাতে ট্যাপ করে এই যে দেখুন এখানে লেখা আছে মুভ টু এসডি কার্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এটি এসডি কার্ডে মুভ হয়ে যাবে, আপনার ফোনের অনেকটা স্টোরেজ রক্ষা পাবে, মানে স্টোরেজ আবার রিলিজ হবে, ফ্রি হবে। তো ভিউয়ার্স, এগুলো ছিল আমার আজকের সিক্রেট ট্রিক। আরেকটি যেটা আমি আগে বলেছিলাম, একটা মোস্ট সিক্রেট আপনার ফোনেই আছে, যেটা আপনার হাতের ইশারায় বের হবে, তো সেটা আমি এখন বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন, এটা অলরেডি এসডি কার্ডে মুভ হয়ে গেছে। এখন যদি আপনি চান এটাকে আবার ডিভাইস স্টোরেজে দেবেন, তাহলে এখানে ক্লিক করলে সেটা ডিভাইস স্টোরেজে মুভ হবে। তো ভিউয়ার্স, আমি যেটার কথা বলেছিলাম যে একটি মোস্ট সিক্রেট ফিচার যেটা লুকিয়ে আছে আপনার ফোনে, সেটা বের করতে হলে আপনাকে আবার আপনার সেটিংসে যেতে হবে। এই সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোনে যেতে হবে। অ্যাবাউট ফোনে গিয়ে এই যে দেখুন এখানে একটা অপশন আছে বিল্ড নাম্বার, এখানে ট্যাপ করতে হবে। এখানে 7টা ট্যাপ করতে হবে, 1 2 3 4 5 6 7। আচ্ছা, 7টা ট্যাপ করার পর এই যে দেখুন এখন আপনার ফোনে একটি অপশন আসবে, যে অপশনটি আগে ছিল না, সেটা হলো, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ডেভেলপার অপশন। এটি সরি আমি ভুলে গিয়েছিলাম, আগে দেখাতে পারিনি, তবে এটা আগে ছিল না। এখন সেখানে ক্লিক করার পর এই অপশনটা এসেছে, ডেভেলপার অপশন, এখানে ক্লিক করুন। ক্লিক করে এই যে দেখুন ডেস্কটপ ব্যাকআপ পাসওয়ার্ড, আর এই যে দেখুন screen will never sleep while charging. আপনি যদি চান যে স্ক্রিনটা কখনো অফ হবে না চার্জিংয়ের সময়, তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। আরও কিছু আছে, এগুলো আপনারা ট্রাই করে দেখবেন। এটা ক্লিক করলে টাচগুলো শো করবে, এই যে দেখুন টাচ শো করছে না, এখন দিলে আবার এই যে টাচ, যেখানে টাচ করবে এগুলো শো করবে। পয়েন্টার লোকেশন এটাও দিতে পারেন। Show screen update, make areas of screen flash when they update, এটা দরকার নেই। শো লেআউট বাউন্ডারিজ ফোর্স, এগুলো তেমনটা দরকার নেই। তবে এই যে এখানে যেগুলো আছে এগুলো একটু দেখতে পারেন। উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এটা এক গুণ আছে। এখন আপনি চাইলে এটা যদি 10 গুণ করে দেন তাহলে আপনি এটাকে 5 গুণ করে দেন। তারপরে দেখুন একটা কিছু ওপেন করে এই যে দেখুন এটা অনেকটা স্লোলি কাজ করে। আমি 10 টাইমস করে দিচ্ছি। এই যে দেখুন, এটা কত স্লোলি আসছে। তো আপনার এভাবে আপনি যে কোনো কিছু ওপেন করলে এটা খুবই স্লোলি আসবে অ্যানিমেটেড আকারে। তো এটাকে অফ করে দিবেন, সেটাই বেটার, তাহলে খুব ফাস্ট কাজ করবে। আপনি ক্লিক করার সাথে সাথে খুবই অ্যাডভান্স। তারপরে হচ্ছে ট্রানজিশন, অ্যানিমেশন, স্কেল, এগুলো আমি দিয়ে দেখাচ্ছি। এগুলো আপনার এটাও জিরো করে দেবেন, এখানে সবগুলো জিরো করে দেবেন, বেটার। আর কিছু অপশন আছে, এই যে দেখুন এই অপশনটা হচ্ছে আপনি যদি আপনার এই মোবাইলে হাই ডেফিনেশনে গেম খেলতে চান তাহলে এটা অন করে দেবেন, সেটা আপনার ভালো পারফরমেন্সে সহায়তা করে গ্রাফিক্স গেমগুলোতে। আর একটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে don't keep activities, এটা অন করে দিতে পারেন। এটা হচ্ছে আপনি যখন কোনো অ্যাপ থেকে বের হয়ে যাবেন তখন সেই অ্যাপটি অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে, এটা যদি আপনি টিক চিহ্ন দিয়ে দেন। আর এটা তো অনেক সময় দেখা যায় অনেকগুলো অ্যাপ আমরা ওপেন করে বের হয়ে যায়, তো সেগুলো কিন্তু আসলে ইয়া হয় না, স্টপ হয় না। এটা যদি অন করে দেন তাহলে সবগুলো অ্যাপ স্টপ হয়ে যাবে। তো এটা সবসময় অন করে দিবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আমার শেষের যেই সিক্রেট ট্রিক। এটা হয়তো আপনারা অনেকেই জানতেন না, যারা জানেন তারা তো জানেনই। তো ভিউয়ার্স, আমার ট্রিকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel.